এখানকার লোকজন এতটাই খুশি।
স্বাধীনতার আগে ব্রিটিশের সময় এই লাইনটা ছিল।
এখানে উদ্বোধন করবেন, তার সমস্ত ব্যবস্থা এখানে করেছে। ঐতিহাসিক জার্নির সাক্ষী হচ্ছে এই আমরা এখন ক্রস করছি নাসিপুর ব্রিজ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা ট্রেন জার্নির ভিডিও নিয়ে। তবে এবার ট্রেন জার্নির ভিডিওটা ঐতিহাসিক ট্রেন জার্নির ভিডিও। কেন ঐতিহাসিক বললাম? আমি এখন আছি azimganj জংশনে। আজকে প্রথম azimganj জংশন থেকে murshidabad হয়ে কাশিমবাজার অবধি একটা নতুন ট্রেন সার্ভিস চালু হবে, আর আজকেই প্রথম রান, এই জন্যই বললাম ঐতিহাসিক রান। আমরা কাভার করব এই ট্রেন জার্নিতে টোটাল চোদ্দো কিলোমিটার, আর সময় লাগবে কুড়ি মিনিট, আর ভাড়া পড়ে দশ টাকা। আর আমরা কাভার করব নাসিপুর নাসিপুর রেল ব্রিজ, যেটা ভাগীরথীর উপর নতুনভাবে তৈরি করা হয়েছে বেসিক্যালি এই ট্রেন ট্রেন লাইনটার জন্য। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ট্রেন জার্নির সাথে সাথে আমরা একটা নতুন ব্রিজের উপর দিয়ে জার্নি করব। প্রথমে আগে স্টেশনের ভিতরে যাই, গিয়ে আগে টিকিটটা কাটি। আচ্ছা, আমাকে শিয়ালদা অব্দি করে দেন, murshidabad হয়ে। আমি murshidabad হয়ে শিয়ালদা অব্দি কেটে নিচ্ছি টিকিট। হ্যাঁ, এক এক হ্যাঁ, লোকাল লোকাল ওই নতুন ট্রেন হ্যাঁ না, নয়া ট্রেন।
নতুন ট্রেন বারোটা।
আপনিও যে Travel করবেন ওই ট্রেনে, এই দাদাও Travel করবে।
আমি Travel আমি তাই জন্য রীতিমতো টিকিট কেটে নিয়েছি।
এটা আচ্ছা, এটা কাশিম বাজার অব্দি দশ টাকা নিয়েছে, আর আমি শিয়ালদা অব্দি কেটে নিলাম, শিয়ালদা নিল পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন, এই মেমু ট্রেনটা দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে। আমি এই ফুটব্রিজ দিয়ে এদিক দিয়ে আসলাম, এসে আবার এদিকটা দিয়ে এই এইভাবে আমি ছ নম্বর প্ল্যাটফর্মে নামবো। চলুন যাই। এই দেখুন, যার উদ্যোগে এই নসিপুর ব্রিজটা তৈরি হলো এবং এই রেল এই রেল লাইনটা তৈরি হলো, তাদের তার স্মরণে আজকে মিছিল হচ্ছে, স্বপ্ন পূরণ হওয়ার মিছিল। সত্যি মানে যার জন্য এই রেল লাইনটা বাস্তবায়িত হলো তাকেও আজকে স্মরণ করছে, এটা খুব ভালো ব্যাপার।
আজকে কিন্তু এই লাইন দিয়ে আরও আর একটা ট্রেন উদ্বোধন হতে চলেছে। প্রথমত এইটা azimganj থেকে murshidabad হয়ে কাশিমবাজার অবধি যাবে একটা ট্রেন। আর একটা ট্রেনও চালু হবে যেটা কৃষ্ণনগর থেকে ছাড়বে, কৃষ্ণনগর murshidabad হয়ে আসবে azimganj, ওটাও বারোটার সময় ছাড়বে। একসাথে দুটো ট্রেন একই লাইনে উদ্বোধন হচ্ছে। এটা ট্রেনের পিছন দিকটা, সবাই এখন ফটো তুলতে ব্যস্ত আছে। আমি আস্তে আস্তে এগিয়ে যাই ট্রেনের সামনের দিকে, আর সাথে আপনাদের এই কোচগুলোও দেখাতে থাকি।
शून्य तीन शून्य
এখনো সাজানো পর্ব চলছে, ওই দেখুন, দারুণ।
स्पेशल पैसेंजर प्लेटफॉर्म क्रमांक
জীবনে কিন্তু আমি এই প্রথমবার এইরকম কোন অভিজ্ঞতার সাক্ষী হচ্ছি। নতুন ট্রেন প্লাস নতুন লাইন। এই নাসিপুরের লাইনটা অ্যাকচুয়ালি ভাগীরথী ব্রিজের জন্য আটকে ছিল। দু হাজার ছয় সালে এই ব্রিজটা স্টার্ট করা হয় আর দু হাজার চব্বিশে এসে এই ব্রিজটা শেষ হয়। তা ব্রিজটা শেষ হওয়ার পরেই এই দেখুন এই ট্রেন ট্রেন লাইনটা চালু হয়ে গেল। আর নতুন লাইন, নতুন ব্রিজ এবং নতুন ট্রেন, এর ব্যাপারটাই আলাদা। আমি একটা কোচে আমি ঢুকে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, এই কোচটাই ঢুকবো।
Bhagalpur Azimganj special passenger is arriving on platform number one.
দেখুন এগুলো একটা কোচ থেকে একটা কোচের মধ্যে যাওয়া যায়। পুরো নতুন ট্রেন দিয়েছে, নতুন মেমো যে ট্রেনগুলো হয়। আর এই একটা বাথরুম আমি আপনাদের দেখাই, এই দেখুন পুরো ক্লিয়ার। আর ভিতরে এইরকম বেসিন আছে, এই দেখুন। আর এই কোচটার ম্যানুফ্যাকচার হচ্ছে আইসিএফ, এই দেখুন চেন্নাই। এখানকার লোকজনের অনেক দিনের ডিমান্ড ছিল এটা, এই লাইনে যাতে এই এই ট্রেন সার্ভিসটা চালু হয়। আজকে সেটা পূর্ণ হতে চলেছে। আর তার ফলস্বরূপ যার উদ্যোগে এই সার্ভিসটা চালু হয়েছে তাকে নিয়ে এই দেখুন রীতিমতো মিছিল করছে। মানে এখানকার লোকজন এতটাই খুশি।
খুব দেখুন দারুণ ব্যাপার বলুন।
আমি সন্দীপ সরকার, Azimganj প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বলছি। এই ব্রিজটার মূলে হচ্ছে এয়ার খান। তিরিশ বছর আগে আমাদের সাথে মিটিং করেছে, আমরা অবরোধ করেছিলাম এই রেল ব্রিজের জন্য, দীর্ঘদিন আমরা প্রতীক্ষায় ছিলাম। তো যার কথা না বললে হয় না, সে হচ্ছে অধীর চৌধুরী মহাশয় এসে এই উদ্বোধন করে দু হাজার চার সালে উনত্রিশে নভেম্বর। তারপরে ব্রিজ কমপ্লিট হয়ে যায় বারো সালে। তারপরে ওই ব্রিজ দশ বছর আপনার আটকিয়ে ছিল, তারপর কাজ হয়। আজকে ছ মাস পরে এই ব্রিজের ট্রেন চালু হচ্ছে, আমরা খুব আনন্দিত। তো এই মূল উদ্যোক্তা যে ছিল এয়ার খান মহাশয়, তিনি আজ আমাদের মধ্যে নেই, এর মধ্যে নেই, আমরা খুব দুঃখিত। উনি জন্য আমরা প্রার্থনা করছি উনি অমর রহে। আর আমাদের সব প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনে অনেকেই মানে নেই, তারা চলে গেছে। আমি জুনিয়র ছিলাম, আমি আছি বেঁচে, যাক আমারও সাকসেস, এই ব্রিজটা দেখে যেতে পারলাম। প্রথম দিনে ট্রেনে চাপতে পারলাম, আমার খুব আনন্দ।
আমি প্রণব বিশ্বাস, রানী ধন্যাকুমারী কলেজের অধ্যাপক। আজকে আমি আজিমগঞ্জবাসী। আজকে এই যে নসিপুর ব্রিজ দিয়ে Azimganj জংশনের সঙ্গে যে প্রারম্ভিক ট্রেনটি কাশিমবাজার পর্যন্ত যাবে, আমি ভীষণভাবে আর সমস্ত আজিমগঞ্জবাসী এবং মুর্শিদাবাদবাসীর মতো আমি আপ্লুত। খুব আনন্দ হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা আরও সুচারু হচ্ছে এবং ভবিষ্যতে শিয়ালদা বা কলকাতা স্টেশন এর সঙ্গে আমাদের যোগাযোগ আরও বেশি নিকট হবে। আমাদের এই পাড়ের বাসী অর্থাৎ পশ্চিম পাড়ের সঙ্গে পূর্ব পাড় সুন্দরভাবে আরও সংযুক্ত হবে। সমস্ত আজিমগঞ্জবাসী এবং মুর্শিদাবাদবাসী হিসাবে ভীষণভাবে গর্ব অনুভব করছি। বহুদিনের প্রতীক্ষিত এই ব্রিজের উপর দিয়ে যে নতুন ট্রেন যাত্রা, আজকে যাত্রীবাহী ট্রেন প্রথম শুরু হচ্ছে, এজন্য আমরা ভীষণভাবে আপ্লুত। নমস্কার।
হরে কৃষ্ণ। হ্যাঁ, আমি কল্পতরু বলভদ্র দাস বলছি। আমাদের এই Azimganj দিয়ে, Azimganj থেকে জিয়াগঞ্জের লাইনের সঙ্গে স্বাধীনতার আগে ব্রিটিশের সময় এই লাইনটা ছিল, মাঝখানে এই লাইনটা ভেঙে যায়। এই লাইনটা পুনরায় চালু করতে দীর্ঘ কাঠখড় পুরাতে হয়েছে, আপনারা শুনলেন। আজকে আমরা খুব আনন্দ যে এই ট্রেন আমাদের চালু হচ্ছে এবং আরও যাতে ট্রেন বাড়ে, আমাদের সঙ্গে যোগাযোগ হয়, তার জন্য আমরা খুব আনন্দিত এবং প্রত্যেক আজিমগঞ্জবাসী আমরা গর্ববোধ করছি আমাদের পুনরায় এই লাইন চালু হওয়ার জন্য। হরে কৃষ্ণ।
তাহলে বন্ধুরা দেখলেন তো এখানকার লোকজনের কতটা ডিমান্ড ছিল এবং কতটা আবেগ প্রবণ আছে এই লাইনটাকে নিয়ে, এই লাইনটা এরা কতটা ভালোবাসে। সবাই ভালো থাকবেন, থাকবেন। হ্যাঁ
এই দিনটা আর এটা তুলে ধরার জন্য দাদাকে অনেক ধন্যবাদ।
আমাদের।
এরকম ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হব ভাবতে পারিনি, সত্যি বলছি। আর আমার কিন্তু জীবনে প্রথমবার এরকম কোনো নতুন ট্রেন এবং নতুন রুটে একসাথে তার সাক্ষী হতে চলেছি। এক ঐতিহাসিক জার্নি হতে চলেছে। এটা হচ্ছে ট্রেনের সামনের দিকটা, পুরোপুরি সাজানো হয়ে গেছে। দেখুন, আজকে এই train journey উদ্বোধনের জন্য রেলমন্ত্রী বা ভার্চুয়ালিভাবে এখানে উদ্বোধন করবেন, তার সমস্ত ব্যবস্থা এখানে করেছে। এই যে দেখুন, শুধু সময়ের অপেক্ষা, টাইম হলেই করে নেবে। সবাই ওয়েট করছে, এই সবাই ওয়েট করছে উদ্বোধন হওয়ার জন্য।
Wonderful performance. আশা করি সবাই আমাদের স্কাউট গাইড গাইড উইং এর সেকশনের প্রোগ্রামটি এনজয় করেছেন।
वो राधिकापुर बैंगलोर टेन सर, ये हम लोगों को आप दे देंगे, ये मेरा विश्वास है।
কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে।
और इस अवसर पर हम हम हमारे डी आर सब है और जितने आज हमारे यहाँ जो हर क्षेत्र।
এই ঐতিহাসিক জার্নির সাক্ষী হলাম, ঐতিহাসিক জার্নির সাক্ষী হচ্ছে
আর কিছু পরে রেল ব্রিজ চলে আসবে। রেলের ফুল দিলাম। আর কিছুক্ষণ পরে রেল ব্রিজ দেখা যাচ্ছে, রেল ব্রিজ চলে যাচ্ছে।
ওই তো দেখা গেছে রেল ব্রিজ।
আরে আপনার ক্যামেরা আছে না? রেল ব্রিজ দেখা যাচ্ছে।
এই যে হচ্ছে নাসিপুর ব্রিজ, ক্রস করছি আমরা।
আপনার তো তো আমার ইয়েতে আসবে আওয়াজটা না?
হ্যাঁ,
ঠিক আছে, করেন, বলেন।
এই আমরা এখন ক্রস করছি নাসিপুর ব্রিজ, ভাগীরথীর উপর দিয়ে এই নাসিপুর ব্রিজ। এই প্রথম কোন প্যাসেঞ্জার ট্রেন এই ভাগীরথীর উপর দিয়ে যাচ্ছে। এই ব্রিজটা দু হাজার ছয় সালে প্রথম শুরু হয়েছিল কাজ, আর দু হাজার চব্বিশ সালে শেষ হলো কাজ। এই ব্রিজটার জন্যই এই লালগোলা লাইন আর azimganj লাইনের মধ্যে যোগাযোগ স্থাপন হলো।
আমরা নসিপুর ব্রিজ পার করছি, এই নসিপুর ব্রিজ পার হলাম, এবার আমরা murshidabad এ ঢুকবো। হ্যাঁ,
নসিপুর ব্রিজ পার করে পরে স্টেশন murshidabad. এই আমাদের ট্রেনটা এখন এই লালগোলা লাইনের সাথে সংযোগ হবে। যে বাঁদিকে যেটা দেখছেন এটাই হচ্ছে লালগোলার লাইন। azimganj থেকে murshidabad এর এই প্রথম কোনো প্যাসেঞ্জার ট্রেন চললো।
নামে পরিচিত ছিল।
এই murshidabad স্টেশন চলে আসলো। murshidabad এ এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। হ্যাঁ, azimganj এর প্রথম কোনো প্যাসেঞ্জার ট্রেন murshidabad এ আসলো।
murshidabad চলে আসলো। এই দেখুন কি অবস্থা। এই দেখুন এখানকার লোকজন কত ভালোবাসে, আর এই ট্রেনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করেছে। আর murshidabad স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল, এরপরেই কাশিমবাজার যাবে। টাটা। এই ট্রেনটা কাশিমবাজার অবধি যাবে, আমিও কাশিমবাজার অবধি যাচ্ছি। এই murshidabad এর প্ল্যাটফর্মটা ছেড়ে দিল। murshidabad স্টেশন আসার পরে প্রচুর লোক নেমে গেছে, কেননা এই azimganj থেকে murshidabad আসার এই লাইনটা অনেক দিনের স্বপ্ন। এই নসিপুরের এই ব্রিজটা হওয়ার পরেই আজকেই প্রথম প্যাসেঞ্জার ট্রেন রান হলো। তা অনেকে স্থানীয় বাসিন্দা অনেকেই নেমে গেছে। আমি কাশিমবাজার অবধি যাব, কিছু লোক আছে এখনো অবধি। এই আমাদের ট্রেনটা কাশিমবাজার চলে আসলো, আর এই প্ল্যাটফর্মে ঢুকছে। এই যে কাশিমবাজার প্ল্যাটফর্মে ঢুকে গেছে, সবাই ফুল ছুটতে ছুটতে যাচ্ছে। এখানেই এই ট্রেনটার অন্তিম স্টেশন আজকের জার্নির। ভবিষ্যতে এই লাইনে প্রচুর ট্রেন চলবে।
এই দেখুন কত লোকজন ওয়েট করছে welcome করার জন্য। লোকজন কত ভালোবাসে ট্রেনকে, দেখুন কত লোক। এখন দুটো সাত বাজে, এই কাশিমবাজারে এসে পৌঁছালাম। ইনি হচ্ছে ড্রাইভার, প্রথমবার ট্রেনটা চালিয়ে নিয়ে আসলো। এখন সবাই ইন্টারভিউ নিচ্ছে।
বলছি ব্রিজে অসুবিধা হয়নি স্যার? ব্রিজে কোনো প্রবলেম হয়নি?
না না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা হয় না।
কবে থেকে কবে নাগাদ চলবে প্রত্যেকদিন?
চার তারিখ থেকে।
হ্যাঁ, রেগুলার চলবে, রেগুলার। এখন কি আপাতত azimganj Cossimbazar চলবে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক
আচ্ছা, কি নাম আপনার?
Subhash Chandra Pramanik, loco pilot, motorman, passenger loco pilot.
আপনি?
তাহলে বন্ধুরা এই যে দেখছেন ট্রেন, নতুন ট্রেন সাজিয়ে নিয়ে এসছে। আজকে ফার্স্ট রান হলো azimganj থেকে কাশিমবাজার অবধি, মানে এই লাইনে প্রথম দিনের প্রথম প্যাসেঞ্জার ট্রেন। এই ঐতিহাসিক জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা ট্রেন ভালোবাসে, ট্রেন ট্রেন বলবো না, সবার সাথে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন, যত খুশি শেয়ার করুন। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।